আসসালামু আলাইকুম তাজউদ্দিন ভাই, আপনি কি ভাই বেগুনি বাজারের নাম শুনছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই। আরে ভাই, বেগুনি বাজার কথা কইলেন, এটা যে ঐতিহ্যবাহী যে বেগুনি বাজার, আজ থেকে বিশ থেকে তিরিশ বছর আগের যে কিনে বাগুনি বাজারের মধ্যে যে একটা আমদানি ছিল, চতুর্দিকে যেমন বর্ষা যেরকম এবং নদী যেরকম এরকম থাকতো, ঠিক না ভাই?
পানি পানি ছিল, কাঁঠালের ব্যবসা অনেক জমজমাট হতো।
এবং চারে বগলদা বিশাল বড় বড় নৌকা বান্ধা ছিল, কাঁঠালে বেরিয়ে তো নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গা থেকে, ঠিক না ভাই? তো নামার দিকে কাঁঠাল আরে
নামার দিকে কাঁঠাল নিয়ে যেত
আমি শুনছি বুটমুড়ির লাগি নাকি বিখ্যাত।
আর এটা তো কোনে বুট মুড়ি বাদাম যা আছে বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে বাগুনি বাজার আসতো কাঁঠাল বিক্রি করতে।
দোকান ভাত নিয়ে
এখন তো মনে করেন ভাই এই পানি হয় না বললা জায়গার জায়গায় বাজার, জায়গায় জায়গায় বাজার, রোডঘাট ভালো, রাস্তাঘাট ভালো, এখানে কাঁঠাল নিয়ে আসে, কাঁঠাল বিক্রি করে।
এখন তো পানি হয় না, নৌকা আসে না।
আর এখন যে এই বাগুনি বাজার ইতিহাস মনে হলে যে এখন আমরা বাগুনি বাজার দেখি, ঠিক না ভাই? এরকম বাগুনি বাজার।
আগে কাঁঠাল বিক্রি করে আমার ঝালমুড়ি খাইতো না।
আরে যখন কাঁঠাল কি তো ছোটবেলা কত আউস করে একটা কাঁঠাল নিয়ে যেতাম, কাঁঠাল নিয়ে কি করতাম, ঝালমুড়ি খাইতাম, বুটমুড়ি খাইতাম, এমন বাদাম নিয়ে আসতাম, কত আনন্দ ছিল আগের দিনের কথা।
বেচা ঝালমুড়ি
এই দিনই কি মানে পাওয়া যায় না? এরকম ইতিহাস আর কি হয়। তবে বেগুনি বাজার কথাটা কই আমার মনটা ভাই শান্তি পাইলাম। কিন্তু আসলে বেগুনি বাজার এখনো বেগুনি বাজার মানুষের যারা পঞ্চাশ ষাট সত্তর বছর তারা যারা জীবিত আছে এখনো, এখনো বেগুনি বাজার ইতিহাস যদি শুনে তখন মানুষ বেগুনি বাজার কথা এখনো মনে করবে। আর যারা
দুঃখজনক একটা কথা, বেগুনি বাজারে আমরা কলটা চুরি হয়ে গেছে,
সেটা জানি না বেগুনি বাজারের কথা কি ঘটনা হয়েছে।
কালকা ভাই বেগুনি বাজারে গেছি, পরে দিয়ে শরবত বিতরণ করে বেগুনি বাজারে না।
আর সর্বত্র শুধু কিছু না, যে রৌদ্র তাপ বাংলাদেশে সৃষ্টি হয়েছে, তাপ তাপের জন্য গড়তে পারতে মানে যে মানুষ যে কাজ করে, এই কাজের কথা মনে হলে আমার মনে হয় যে না, এই সৌদি আরব হয়েছে, সৌদি আরব এরকম তাপ, সৌদি আরব তো এরকম বাংলাদেশে তাপ সৃষ্টি হয়েছে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হাতুড়ায় দেওয়া হতেছে বৃষ্টির জন্য, বৃষ্টি কিন্তু একটু বৃষ্টি হলো ভাই।
বলতে তো করে
গাজীপুর ইয়া কোনাবাড়িতে বিশাল বড় ইয়ে হয়েছে, জামাত হয়েছে তো।
জামাত হয়েছে খালি গাজীপুরকে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির জন্য দোয়া করতেছে আল্লাহর কাছে বৃষ্টি হওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমাদের এই গাজীপুরে অথবা কাপাসিয়া থানার মধ্যে ইনশাল্লাহ একদিন না একদিন বৃষ্টি হয়ে যাবে। তবে বুরু ধান যাইতেছে, বুরু ধান মানুষের অনেক বুরু ধান পেকে গেছে, অনেক কাটতেছে, কষ্ট করতেছে রৌদ্রের জন্য। এই রৌদ্র তাপ কি করবো, আল্লাহ দিছে, কি করবো
কিন্তু যাদের ধান আছে তাদের জন্য সুবিধা, বৃষ্টি নাই।
না।
হ্যাঁ
এটা একটা কোয়েশ্চেন, যাদের বৃষ্টি নাই ধান হয়েছে, এটা বৃষ্টি হইলে যে সুবিধা হবে না, বৃষ্টি হলে মানুষের শরীর ভালো থাকবো, ঠান্ডা মতন কাজ করতে পারবো, ঠিক না ভাই?
না, এখন বৃষ্টি নাই যেহেতু ধান খের কুড়া এগুলি মানে আরামে লইতে পারে আর কি,
এটা তো আরামে নিতে পারছে, কিন্তু আরামটা হয়েছে মনে করেন আপনার শরীরে যা হাত পা শরীরের আরাম নাই, উসপিস, ঘরও শান্তি নাই, বাইরে শান্তি নাই, কই যাবো মানুষ এরকম রাত্রেবেলা দেখেন গিয়া।
শরীরে আরাম নাই। অনেক মানুষ স্ট্রোক করতেছে এই গরমে।
এটা তো গরমেতে যার যার আল্লাহ কেউ স্ট্রোক করে মারা যায়, কিন্তু এখন উপর আল্লাহ জানে কে যার যেভাবে মৃত্যু হয় হইতে পারে, এটা এখন আমরা জানি না, এটা একমাত্র আল্লাহ জানে। ঠিক আছে ভাই, অনেক কথাবার্তা বললাম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনিও ভালো।